আমার দীর্ঘদিন এই চাকরি করার সুবাদে যে পদ্ধতিতে আমাদের অঞ্চল ক্রীড়া স্পোর্টস অনুষ্ঠিত হয় তার সংক্ষিপ্ত বিবরণী আপনাকে জানাচ্ছি। আমাদের এই অঞ্চলের প্রাথমিক বিদ্যালয়, এসএসকে বিদ্যালয়, মাদ্রাসা সবাইকে নিয়ে এই শিশু ক্রীড়াটা অনুষ্ঠিত হয়। এইখানে প্রথমত কী হয়, বিভিন্ন সংগঠন থাকে, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি, তৃণমূল শিক্ষা সেল, নিখিলবঙ্গ, এইভাবে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি, বিভিন্ন শিক্ষক সমিতি তৎকালীন বাজারে আমরা কিন্তু শিক্ষকদের অনুদানে আমরা এই খেলাটা পরিচালনা করে আসছি বিগত দিন থেকে। বর্তমানে আমাদের সরকার বাহাদুর এই ক্রীড়া প্রতিযোগিতার জন্য পাঁচ হাজার টাকা করে এই অঞ্চল ক্রীড়ার জন্য বিভিন্ন স্টেপ বাই স্টেপ, অঞ্চলের পরে যায় চক্র, চক্রর পরে যায় মহকুমা, মহকুমার পরে যায় জেলা, জেলার পরে যায় রাজ্য, এইভাবে আমাদের এই ক্রীড়াটা, শিশু ক্রীড়াটা পরিচালনা করা হয়। সেই ক্ষেত্রে অঞ্চল ক্রীড়াতে আমাদের এই অঞ্চল বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের যতগুলি প্রাথমিক বিদ্যালয়, যতগুলি এসএসকে, যতগুলি মাদ্রাসা, তাদেরকে নিয়ে এই শিশু ক্রীড়াটা অনুষ্ঠিত হয়। এটা আমাদের চল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এই চক অঞ্চল ক্রীড়ার সভাপতি আমাদের হচ্ছে গৌতম প্রসাদ দাস, সম্পাদক অসীম কুমার প্রধান এবং কোষাধ্যক্ষ হচ্ছে সহদেব নস্কর। এই অঞ্চল ক্রীড়ার যারা পরিচালনা এবং সকল শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা এবং এসএসকে মানে শিশু শিক্ষা কেন্দ্রের যারা শিক্ষিকা আছেন সবাই মিলে একত্রিত হয়ে আজকের আমরা একটা মহামিলনের ক্রীড়া অনুষ্ঠিত করি। সেখানে সবাই এসেছেন বা শিশুরা খেলাধুলা করছে এই মাঠে। আমাদের প্রতি বছর এই বিবেকানন্দ অঞ্চল মাঠে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এখানে আমাদের স্বামী বিবেকানন্দের যিনিই প্রধান থাকেন তিনিই কিন্তু আমাদেরকে সর্বান্তকরণে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এইটার জন্য আমাদের ভালো লাগে। তাই এই জায়গায় আমাদের এই শিশু ক্রীড়াটা অনুষ্ঠিত করতে আমাদের ভালো লাগে এবং ফাঁকা জায়গা আছে, আমাদের শিক্ষকরা একদম সহযোগিতা করে এই খেলাটা আমরা তুলে দিই।
আজকে কি পুরস্কার বিতরণী রয়েছে?
পুরস্কার বিতরণীতে পুরস্কারের ভারটা পুরোপুরি বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান ঠিক করে দেন। এই পুরস্কারটা আমাদের প্রধান সাহেব দেন। আর আমরা শিক্ষকরা এই অঞ্চল ক্রীড়ার কোনো আমাদের অনুদান নেই, স্কুল অনুদান দেয়। কেন এর পরে পরে স্টেপ থাকে, আমাদের দেখা যাবে চক্র ক্রীড়ায় আমাদের অনুদান থাকে, মহকুমা ক্রীড়ায় কিছু অনুদান থাকে এতে, আবার আমাদের যে জেলার খেলা সেখানেও কিছুটা অনুদান স্কুল ভিত্তিক থাকে। আমাদের চক্র ক্রীড়ায় কিন্তু আমাদের একশো টাকা করে আমাদেরকে দিতে হয় এবং সরকার বাহাদুরের পক্ষ থেকেও টাকা সাহায্য করে থাকেন। আর
খেলাধুলা ছাড়া আর কি রয়েছে?
খেলাধুলা ছাড়া এখানটায় খেলাধুলাই থাকবে, জিমন্যাস্টিক আছে যেটা খেলাধুলার অংশগ্রহণ, যোগা আছে, হ্যাঁ, যোগার মধ্যে ওই সমস্ত জিনিসগুলো নিয়েই তো এই খেলা।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম কার্তিক চন্দ্র সাহা।
আপনার নাম? কি দায়িত্বে রয়েছেন?
আমি দায়িত্ব হচ্ছে আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রাথমিক বিদ্যালয়ের সাংসদ, শিক্ষকদের দ্বারা নির্বাচিত প্রতিনিধি আমি।
কততম বর্ষে পদার্পণ করলেন আপনাদের এই ক্রীড়া প্রতিযোগিতা?
চল্লিশতম বর্ষে অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা পদার্পণ করল।
তো এবছর কী আয়োজন রয়েছে?
এবছরে আমাদের সরকার নির্ধারিত যে বিভিন্ন ইভেন্টগুলো আছে সেই ইভেন্টগুলো সমস্তটাই রাখা হয়েছে। বিভাগ আছে তিনটে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। এবছর ঘ বিভাগের কোনো প্রতিযোগিতা নেই। ক, খ, গ এই তিনটে বিভাগের প্রতিটাতেই বালক এবং বালিকারাই অংশগ্রহণ করবে বিভিন্ন ইভেন্টগুলোতে।
তো এখান থেকে আপনাদের রাজ্য স্তর পর্যন্ত কি পৌঁছয় যারা প্রতিযোগী?
এখান থেকে আমরা প্রত্যেক শিক্ষক শিক্ষিকা মিলে আমরা চেষ্টা করি, অঞ্চলে যতগুলো স্কুল আছে প্রত্যেকটা স্কুলের শিক্ষক শিক্ষিকা আমরা চেষ্টা করি যে এদেরকে যতটা নিজেদের মতো সম্ভব প্রশিক্ষণ দিয়ে পরের পর যে স্টেপগুলো আছে, অঞ্চল, চক্র, মহকুমা, জেলা, সর্বোচ্চ পর্যায়ে রাজ্য, আমাদের এই চেষ্টাটা থাকে ওকে যতটা সম্ভব পৌঁছে দেওয়া যায়। কারণ আমাদের সবসময় এটা মাথায় রাখতে হয় যে পারিপার্শ্বিক অবস্থা, সেগুলোকে মাথায় রেখে আমাদের এগোতে হয়। শিক্ষার্থী যতটা সম্ভব সে নিজেকে সেভাবে তৈরি করে এবং সে সামনের দিকে এগোবার রাস্তা পায়। আমরা শুধুমাত্র তার পথপ্রদর্শক হয়ে তাদেরকে সহযোগিতা করি।
আপনার নাম?
আমার নাম অসীম কুমার প্রধান, প্রধান শিক্ষক, মা অহল্যা প্রাথমিক বিদ্যালয়, স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত।
যোগা সঙ্গে জড়িয়ে রয়েছেন
আহ, প্রায় আজ আঠাশ থেকে তিরিশ বছর।
তো আজকের কি রয়েছে?
আজকের স্কুল স্পোর্টসের যে প্রাইমারি স্কুল স্পোর্টস, এই স্কুল স্পোর্টসের হচ্ছে একটি যোগা ইভেন্ট আছে। তো এই ইভেন্টেই আমরা আজকের জাজমেন্টে এসেছি। তো বিচারক হিসাবে আমরা এসেছি।
বিচারক হিসাবে কতজন এসছেন?
আহ, আমরা মোট তিনজন এসেছি।
কী নাম আপনার?
আহ, হারুপদ দাস,
কী দায়িত্ব রয়েছে?
আহ, কাকদ্বীপ যোগ ওয়েলফেয়ার অ্যান্ড স্পোর্টস অ্যাসোসিয়েশনের হচ্ছে সম্পাদক, আর এখানকার হচ্ছে মেন জাজমেন্টের দায়িত্বে আছে, বিচার কার্য।